সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব যুবরাজ বুধ চব্বিশে জানুয়ারি রাশি পরিবর্তন করছে। তো বুধের পরিবর্তন খুব অল্প দিনের জন্য হয় এবং অল্প দিনের জন্য পরিবর্তন হলেও বুধের প্রভাব কিন্তু যথেষ্ট থাকে। তো যুবরাজ বুধের এই পরিবর্তন ধনু রাশির উপর কী প্রভাব ফেলবে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। তবে আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধুরা যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করতে ভুলে গেছেন, তো তাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের অবস্থানের উপরই আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় যে কারোর সাথে মিলে যাবে। তবে আমার আগামী দিনে বিশ্বাস যে ধনুরাশি এখান থেকে কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। আর বুধের এই পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ব্যবসার কারক, ম্যানেজমেন্টের কারক। বুধ এই পরিবর্তনটি করছে ধনুরাশিতে চব্বিশ তারিখ থেকে। তো পরিবর্তনটি হবে তিনটি নক্ষত্রের উপর। চব্বিশে জানুয়ারি থেকে উনতিরিশে জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। তিরিশে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। এবং সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে ধনিষ্ঠা নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে মঙ্গলদেব। এই তিনটি নক্ষত্রে তার গোচর সম্পন্ন করবে। এবং বুধ যে সময় আবার রাশি পরিবর্তন করবে, এটা তো নক্ষত্রের সম্বন্ধে বললাম যে তিনটি নক্ষত্রে গোচর করবে, তো রাশিটা যখন আবার পরিবর্তন করবে তখন আবার গ্রহদের অবস্থান এই ধনুরাশির ক্ষেত্রে এরকম হচ্ছে যে রাশির যেটা দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মকর রাশি, এই ঘরে সূর্য অবস্থান করছে। এর আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে সূর্য মকর রাশিতে অবস্থান করছে ঠিক শনির রাশিতে, এবং শনির সাথেও যে একটা তৎকালীন মিত্রতা সম্পর্ক তৈরি হয়েছে ধনুরাশির, সেটা কিন্তু সুন্দরভাবে আলোচনা করেছিলাম। তো যাই হোক, সূর্য ভাগ্যের ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে। এবার বুধ চব্বিশ তারিখ থেকে এখানটাতে অবস্থান করবে এবং বুধাদিত্য যোগ তৈরি হবে। আর এই বুধাদিত্য যোগের উপর কেতুর দৃষ্টি থাকবে, মঙ্গলের উচ্চ দৃষ্টি থাকবে এবং সর্বোপরি থাকবে এই ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি। রাশির যেটা তৃতীয় ঘর কুম্ভ রাশি, এই ঘরে শনি আর শুক্র জুতি তৈরি করেছে। শনি মার্গী অবস্থায় রয়েছে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং তার সাথে যে শুক্র রয়েছে, শুক্রও আঠাশ তারিখে কিন্তু রাশি পরিবর্তন করবে, তখন মীন রাশিতে চলে আসবে উচ্চ ঘর, যেটা চতুর্থ ঘর। আর এই চতুর্থ ঘরে আবার রাহু অবস্থান করছে, রাহু আবার অবস্থান করছে শনিরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে।
রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে বৃষ রাশিতে এবং বক্রী অবস্থায় রয়েছে ফেব্রুয়ারি মাসের চার তারিখ পর্যন্ত। তারপরে আবার মার্গী হয়ে যাবে এই রোহিণী নক্ষত্রে, যেটা চন্দ্রদেবের নক্ষত্র। আর মঙ্গল এই ধনুরাশির ক্ষেত্রে কিন্তু কারক গ্রহ, সপ্তম ঘরে অবস্থান করছে, বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। দুটোই অগ্নিতত্ত্ব, ধনুরাশিও অগ্নিতত্ত্ব, মঙ্গলও অগ্নিতত্ত্ব, আর অবস্থান করছে বায়ুতত্ত্বতে, যেটা হচ্ছে মিথুন রাশি, দ্বিস্বাভাবিক রাশি। আর এরপরে কি হচ্ছে যে এই মঙ্গলের অষ্টম দৃষ্টি আবার উচ্চ ঘর তার মকর রাশিতে পড়ছে, যেখানটাতে কিন্তু বুধাদিত্য যোগটা তৈরি হয়েছে। রাশির যেটা কর্মের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরে আবার কেতু অবস্থান করছে, কেতু আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। এই রকম কিন্তু একটা গ্রহদের মানচিত্র তৈরি হচ্ছে যে মুহূর্তে এই বুধ রাশি পরিবর্তন করবে। ধনুরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি। সপ্তম ঘর যেটা হচ্ছে দাম্পত্য জীবনের ঘর, পার্টনারশিপের ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর, রোজগারের আয় ইনকামের ঘর। সপ্তম ঘর মিথুন রাশি, যেটা হচ্ছে বুধের আবার সাধারণ রাশি। আর কর্মের ঘর যেটা কন্যা রাশি, এটা কিন্তু বুধের মূল ত্রিকোণ রাশি। তো এই দুটি ঘরের অধিপতি বুধ এতদিন তো রাশির উপর অবস্থান করছিল, এবার দ্বিতীয় ঘর চলে আসলো, ধন সম্পত্তির ঘর। এই ঘর সেভিংসের ঘর, খাবার দাবারের বিচার করা হয়, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক দেখা হয়, পৈতৃক সম্পত্তি দেখা হয়, তারপরে কি বাণী সম্বন্ধিত কাজগুলো কিন্তু এখান থেকে দেখা হয়। আর বুধ হচ্ছে কি বাণীর কারক, চতুরতার কারক, ম্যানেজমেন্ট করার ক্ষমতা, ব্যবসার কারক। আর এই দ্বিতীয় ঘরে অবস্থান এবং সূর্যের সাথে অবস্থান করছে। সূর্য হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি। এবার বুধাদিত্য যোগ তৈরি হয়েছে এই সময়কালে, আর এই যোগের উপরই আবার দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে। এবং এই পঞ্চম ঘর যেটা কারক গ্রহ এই ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল, পঞ্চম ঘরের অধিপতি মেষ রাশি, পঞ্চম ঘর হচ্ছে মা লক্ষ্মীর ঘর। আবার এই মঙ্গলেরও উচ্চ দৃষ্টি পড়ছে, কি মঙ্গল আবার বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তা আর্থিক দিক থেকে বিশেষ উন্নতি রয়েছে এই সময়কালে ধনুরাশির। ধনুরাশির ক্ষেত্রে বুধ কিন্তু কারক গ্রহ না, কিন্তু বুধ এই সময় যে অবস্থান, বুধ হচ্ছে কি ব্যবসার অধিপতি, আর কর্মের ঘরের অধিপতি আর ভাগ্যের ঘরের অধিপতির সাথে ধন সম্পত্তির ঘরে জুতি তৈরি করছে। এই যে বুধের অবস্থান, এত সুন্দর অবস্থান, বুধ কিন্তু তার সর্বশ্রেষ্ঠ ভালো ফল দিবে এই সময় ধনুরাশিকে। চব্বিশে জানুয়ারি থেকে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত বুধ অবস্থান করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, যার অধিপতি হচ্ছে সূর্যদেব। এবং এই সময় এই যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সূর্যের সাথে, সূর্য আবার অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে। এবং তিরিশ তারিখ থেকে একদম ছয় তারিখ পর্যন্ত বুধ অবস্থান করবে শ্রবণা নক্ষত্রে। এই সময়েও সূর্য কিন্তু শ্রবণা নক্ষত্রেই থাকছে।
এবং তাদের মিলিত দৃষ্টি পড়ছে অষ্টম ঘর, যেটা কর্কট রাশি। আর কর্কট রাশির অধিপতিকে চন্দ্র, আর চন্দ্রদেবের নক্ষত্রে আবার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, যেটা হচ্ছে রোহিণী নক্ষত্রে। অপরদিকে বুধাদিত্য যোগটাও তৈরি হচ্ছে এই চন্দ্রের নক্ষত্র শোভনা নক্ষত্রে। তো এই সময় ধনুরাশির যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তারা একটা অবিশ্বাস্য সফলতা পাবে নিজেদের ব্যবসা ক্ষেত্রে। বিশেষ করে লাভবান হবে তারা যেটা মানে যে ব্যবসাগুলো জেনারেশন টাইপ হয়ে চলে আসছে, যে একসময় ঠাকুর দাদা করেছে, তারপরে তার বাবা করছে, তারপরে তার সন্তান করবে, এই রকম ক্ষেত্রে কিন্তু বিশেষ সফলতা পাবে। কিংবা কর্মক্ষেত্রে যে ব্যবসাটা পিতার সহযোগে চলছে অথবা পিতা পুত্র একসাথেই ব্যবসা করছে, এই রকম ব্যবসাগুলো যথেষ্ট ভালো চলবে, সেটা যেই ব্যবসাই হোক। আর ইনকামের একাধিক রাস্তা তৈরি হবে এবং ব্যবসা ক্ষেত্রে সফলতার দুয়ার নিজে নিজে তৈরি হয়ে যাবে শোভনা নক্ষত্রে যখন অবস্থান করবে এই দুটি গ্রহ। কিংবা যারা ব্যবসা ক্ষেত্রে ব্যবসা করছেন, যে কোনো ব্যবসা, সেই ব্যবসাতেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। সবাই তো আর পিতা পুত্র মিলে ব্যবসা হয় না, অনেক ক্ষেত্রে যারা নিজেরা একা একাই করছেন ব্যবসা, তাদের ক্ষেত্রেও যথেষ্ট ব্যবসার উন্নতির যোগ রয়েছে। কর্মক্ষেত্রে একটা আত্মবিশ্বাস যথেষ্ট তুঙ্গে থাকবে, ডিসিশন নেওয়ার ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে, ম্যানেজমেন্ট করার ক্ষমতা যথেষ্ট ভালো থাকবে এবং মুখের বাণী জাদুর মতন কাজ করবে এই ধনুরাশির এই সময়। কর্মক্ষেত্রে মুখের বাণী যথেষ্ট প্রাধান্য দিবে, না হওয়া কাজ এই সময় সম্ভব হবে। তবে একদিকে যথেষ্ট সাবধান, কারণ এই অগ্নিতত্ত্ব রাশি আর ওদিকে মঙ্গল অগ্নিতত্ত্ব। এবার মঙ্গলের তো দৃষ্টি রাশির উপর পড়ছে, তো রাশিকে তো প্রভাবিত করবে, তো দুটাই তো অগ্নিতত্ত্ব হয়ে গেল, আর মঙ্গল অবস্থান করছে বায়ুতত্ত্ব, তাহলে কি হচ্ছে, রাশিটাকে বিশেষভাবে প্রভাবিত করবে এই সময়। অতএব এদিকেও কিন্তু সাবধান, ওই চঞ্চলতা, অধৈর্য, চিড়চিড়াপন, একটুতে রেগে গেলাম, ক্রোধ হয়ে গেল, মুখে যা আসলাম বলে দিলাম, তাহলে কিন্তু ব্যবসা আবার ডামাডোল হয়ে যাবে, এই মঙ্গলই আবার ডামাডোল করে দেবে। কারণ যে নক্ষত্রটাতে অবস্থান করছে পুনর্বসু, এই নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি এর আগের অনেক ভিডিওতে। তো পুনর্বসু নক্ষত্রের মেন জিনিসটাই হচ্ছে একাগ্রতা, অর্থাৎ যে কর্মটা করবে তাতে একাগ্রতা যথেষ্ট নিয়ে আসতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়তে হবে। সপ্তম ঘর হচ্ছে ব্যবসা বাণিজ্যের ঘর, আর দশম ঘর হচ্ছে কর্মের ঘর। তো কর্মের ঘর আর ব্যবসা বাণিজ্যের অধিপতি, তার সাথে আবার ভাগ্যের ঘরের অধিপতির জুতি ধনসম্পত্তির ঘরে, অর্থাৎ যে কর্মটা করবে ব্যবসাতে যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, অর্থ করিয়ে এ সময় জমাতে পারবে, সেভিংস জিনিসটা কিছু না কিছু এ সময় ধনুরাশির হতে যাচ্ছে। বুধ হচ্ছে ব্যবসার কারক, এ সময় বিশেষ লাভবান হবে তারা যারা দেবগুরু সম্পর্কিত ব্যবসার সাথে জড়িত রয়েছেন, যেমন কেউ সোনার ব্যবসার সাথে যুক্ত রয়েছে বা সোনার কাজের সাথে যুক্ত রয়েছে, তামা, পিতল, কাঁসা এই সমস্ত চাঁদি এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছে তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে, বিশেষ প্রভাবিত হবে তারা। এবং জেনারেশন টাইপ ব্যবসাগুলো তো যথেষ্ট ভালো চলবে, যেগুলো ঠাকুরদাদার আমল থেকে চলে আসছে, এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। এই সময় আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে। যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, ম্যানেজমেন্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, আইটিতে যুক্ত রয়েছেন, কোনো সরকারি প্রজেক্টের কাজে যুক্ত রয়েছেন, এমএনসিতে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, যথেষ্ট ভালো সময়। যারা লেখালেখির কাজে যুক্ত রয়েছেন, রাইটার হিসাবে কাজ করছেন, আবার যারা শিক্ষার ব্যাপারেও জড়িত রয়েছেন, শিক্ষার দিক থেকেও কিন্তু এ সময় যথেষ্ট ভালো উঠে আসছে। যারা ট্রেনার, কোচিং সেন্টারের সাথে জড়িত রয়েছেন, তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে। এই সময়কালে মুখের বাণীর দ্বারা প্রশংসিত হবে এবং আকর্ষণের পাত্র হবে। যেরকম একটা চতুরতা থাকবে সেরকম নিজের কাজকে এগিয়ে নিয়ে যেতে পারবে, একটা ম্যানেজমেন্ট করার যথেষ্ট ক্ষমতা থাকবে এবং বড় থেকে বড় ডিসিশনও নিতে পারবে। দার্শনিক চিন্তাভাবনা চলে আসবে, আদর্শবাদী নীতি উঠে আসবে এই সময়। তার সাথে চতুরতাও যথেষ্ট কাজ করবে, বুদ্ধিমান, বুদ্ধির জোরে সমস্ত কাজ এ সময় কিন্তু হাসিল করবে এই ধনুরাশি। খুব ভালো সময় হবে এই শোভনা নক্ষত্রে অবস্থান করার সময়। এরপরে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ধনিষ্ঠা নক্ষত্রে থাকবে এবং এই সময় সূর্যও আবার কিন্তু ওই ধনিষ্ঠা নক্ষত্রেই থাকছে। আর ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল। ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, এবং এই দুটি গ্রহ একসাথে এই ধনিষ্ঠা নক্ষত্রেই থাকছে। আর নক্ষত্রের অধিপতি মঙ্গল অবস্থান করবে এই ধনুরাশির অধিপতির নক্ষত্র পুনর্বসুতে, বক্রী অবস্থায় থাকছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে যেরকম, সেরকম আবার বুধাদিত্য যোগের উপরও দৃষ্টি দিচ্ছে। খুব ভালো সময় হতে যাচ্ছে শিক্ষার দিক থেকে। যাদের বহুদিনের স্বপ্ন রাজ্যের বাইরে বা দেশের বাইরে যাওয়ার, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার, তো এরকম কাজগুলো হবে। আবার কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে এবং কর্মলাভে মানে কর্মলাভও হবে। যারা বিদেশে কর্মের চেষ্টা করছেন তাদের কর্মলাভও হবে। যারা ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজের চেষ্টা করছেন তাদের কাজকর্ম যথেষ্ট ভালো হবে। দ্বিতীয় ঘর থেকে খাবার দাবারের বিচার করা হয়। আর মঙ্গলের নক্ষত্র অবস্থান, যারা খাবারের প্রোডাক্টের কাজে যুক্ত রয়েছেন, যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, ক্যাটারিংয়ের কাজে যুক্ত রয়েছেন, রেস্টুরেন্টের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে। কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, কৃষিজাত কাঁচামালের সাথে, তাদের কাজকর্ম ভালো হবে। ভূমি সংক্রান্ত কাজ, যারা বড় বড় ফ্ল্যাটের কাজে যুক্ত রয়েছেন, রিয়েল এস্টেটের কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সরকারকে যারা মাল সাপ্লাই দিচ্ছেন, বড় বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। বুধের গোচর অল্প সময়ের জন্য হলেও বিভিন্ন দিক থেকে লাভবান করবে এই ধনুরাশিকে। এই ধনিষ্ঠা নক্ষত্র, সূর্য আর বুধের গোচর এ সময়কালে যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছে, সিনেমা জগতের সাথে যুক্ত রয়েছে, ক্যারিওগ্রাফি, ফটোগ্রাফি, তাদের কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। আবার যারা নৃত্য, চিত্র, গান বাজনা এগুলোর উপর যারা বিশেষ রুচি রাখেন, যে কেউ গান শুনতে ভালোবাসে তো বেশি করে গান শুনবে, এরকম অবস্থা হবে, ধনিষ্ঠা নক্ষত্র, কিংবা এই সমস্ত কাজকে যারা নিজের প্রফেশনাল হিসাবে বেছে নিয়েছেন তাদের কাজকর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। সমাজে মান সম্মান যথেষ্ট অর্জন করবে, আইন কামের একাধিক রাস্তা তৈরি হবে। মোট কথা বুধের এই গোচর ধনসম্পত্তির ঘরে ধনুরাশির হতে যাচ্ছে। এটা বহু ক্ষেত্রে ধনুরাশিকে এগিয়ে রাখবে। যারা রাজনীতির সাথেও যুক্ত রয়েছেন তারাও বিশেষ সুবিধা পাবে এই সময়। সমাজের সামনে নিজের কথাকে তুলে ধরতে পারবে, কর্মক্ষেত্রে দায়িত্ব যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে এই সময়কালে আবার কিছু ক্ষেত্রে ধনুরাশিকে সাবধানেও চলতে হবে। সেটা হচ্ছে কোনো রকম কোনো সরকারি কর্মচারীর সাথে বাগবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না। নিজের কর্মক্ষেত্রে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানে কোনো কাস্টমারের সাথে বাগবিতণ্ডায় জড়িত হওয়া যাবে না, যে নিজের লাভ দেখার জন্য কাস্টমারকে উল্টাপাল্টা বলে দিলাম, আপনি আসলে আসবেন না তো আপনার দরকার নাই। যে এই যে এরকম ভাষাগুলো, এইগুলো কিন্তু প্রয়োগ করা যাবে না, কারণ মঙ্গল রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং কেতুর দৃষ্টি পড়ছে এই যোগের উপর। আর কেতু কিন্তু উত্তরা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করছে সূর্যেরই নক্ষত্রে। একটুতে মনের মধ্যে ক্রোধ আসবে, জেদ আসবে, ইগো চলে আসবে, এগুলো কিন্তু থেকে সাবধান। এবং দাম্পত্য জীবনে অশান্তির মেন কারণই হবে এই ইগো, একটুতে ক্রোধ, জেদ এবং তার সাথে নিজের কথাকে বেশি প্রাধান্য দেওয়া, যে আমার কথাই শুনতে হবে, আমার কথাই রাখতে হবে, এই সমস্ত জিনিস কিন্তু তৈরি হবে। অতএব এদিকে কিন্তু সাবধান, এদিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে, না তো দাম্পত্য জীবনে এইগুলোর কারণেই অশান্তি তৈরি হয়ে যাবে এই সময়। এছাড়া এই যোগ যথেষ্ট ভালো যোগ, খুব ভালো সময়। তবে শরীর স্বাস্থ্যের দিকে আবার বিশেষ খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যারা মাইগ্রেনের সমস্যা রয়েছে, দাঁতের সমস্যা রয়েছে, চোখের সমস্যা রয়েছে এবং ত্বকজনিত সমস্যা, এগুলোও কিছুটা হলে এই সময় বাড়তে পারে, এদিকে সাবধান। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। ধনুরাশি এই সময় প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ পাঠ করবেন, এগুলো পাঠ করে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন এবং তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দেবেন প্রত্যেক দিন। কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ নিয়ে বেরোবেন। যারা গুরু দীক্ষা নেননি গুরুর দীক্ষা অবশ্যই নেবেন। গাই গরুর সেবা করবেন, গাই গরুকে সবুজ জাতীয় চারা খেতে দিবেন, যথেষ্ট ভালো ফল এই সময় পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই বুধাদিত্য যোগ নিয়ে, সূর্য বুধ নিয়ে। দেখা হলো সূর্য বুধের অবস্থানই কোনো জাতকের ক্ষেত্রে কম মানে খারাপ অবস্থায় রয়েছে, তখন কিন্তু ফলগুলো কম পাওয়া যাবে। অতএব জ্যোতিষীয় পরামর্শের প্রয়োজন রয়েছে। যদি মনে করেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নাই, আমাদের সাথে যোগাযোগ করলে শুল্ক লাগু থাকছে। আপনাদের আশেপাশেও ভালো জ্যোতিষী রয়েছে, তাদের সাথেও কথা বলতে পারেন।
তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবো শুক্রের গোচর নিয়ে। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, এটাই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।